আসসালামু আলাইকুম জিম ভাই।
এই তো ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আপ এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এই সেটে গরু কতগুলো আছে
এই সেটে আনুমানিক গরু তো সব কিছু ছিল চারশো মতো ছিল, আপাতত এখানে তিনশো মতো আছে। একশো মতো আরেক সেটে ওইদিকে আরেক সেটে দেওয়া হয়েছে। যেগুলো যেগুলো প্রেগনেন্ট হয়েছে নিও না, ওইগুলো আরেক সেটে ট্রান্সফার করা হয়েছে।
বর্তমান? হুম, আপনার এই গরুগুলোকে কি কি খাদ্য দেন?
এগুলো ন্যাচারাল খাদ্য, কোনো দানাদার খাদ্য খুব একটা দেওয়া হয়নি, এমনি ভুসি টুসি হালকা পাতলা, এমনি কাঁচা ঘাস আর খড়।
হুম,
এই দেখতেছেন না শরীর স্বাস্থ্য কত সুন্দর।
তাই। হ্যাঁ, আপনার গরুগুলো তো অনেক সুন্দর দেখতে।
হম, এই শেডটা মানে আপাতত এখানে মানে পঞ্চাশটির মতো সাদা গরু আছে, আর বাদ বাকি এগুলো বেশিরভাগ দেশি গরু বলে।
তাই।
এগুলো মাংসের জন্য, মানে মাংস অনেক সুস্বাদু হয়, সে তার জন্য বিখ্যাত।
হ্যাঁ।
এই যে একটা ষাঁড়, এটা হচ্ছে অল্প দিন বয়স, বেশি দিন হয়নি।
এই শার্টটার বর্তমান বাজার মূল্য কত হবে?
এটার এটা বর্তমান বাজার আনুমানিক তো তিন মনের উপর, তিন মনের উপরে গোশ আছে, মানে বাছুর হিসেবে ধরা হবে তো সেই ক্ষেত্রে এক লাখ বিশ।
হুম।
আর এই যে এগুলো সবই দেশির গাভী।
আর এগুলো কি জাত? তাই।
এই পাশে আছে আপনার করস আছে, আর এগুলো আছে দেশি আছে। মানে এই সাইডটা দেশি দেশি, আর এই সাইডে মানে হলস্টাইন ফ্রিজিয়ানের করস এই পাশের গুলো।
এক একটা গাভীর কত লিটার করে দুধ হয়?
এগুলো দেশি তো, এগুলো আপনার খাবার উপর ডিপেন্ড করে। খাবার যদি ভালো পায় তাহলে সাত লিটার আট লিটার করে দুধ হয়। আশা করা যাচ্ছে যে একটা ষাঁড় গরু, এটা দেখে মাশাআল্লাহ গোশ, এটা হচ্ছে চার দাঁত, কেবল চার দাঁত হয়েছে।
এর বয়স কিরকম?
বয়স আনুমানিক আড়াই বছর হয়েছে, আড়াই বছর প্লাস, প্রায় তিন বছরই ধরা যায়।
বর্তমানে একে কি খাদ্য দিচ্ছেন আপনারা?
এটা শুধুমাত্র দেখতেছেন তো খাচ্ছে কাঁচা ঘাস বা খড়, খড় ছেড়ে দেওয়া হয়েছে। মানে সন্ধ্যার সময়, শীতের সময় তো এর জন্য বিকেল টাইমে কাঁচা ঘাস দেওয়া হয়, শুকনা ঘাস।
এই ঘাস খেয়ে এরকম মোটা তাজা?
হ্যাঁ, ঘাস খেয়ে এরকম মোটা তাজা।
ও, নাইস।
এই যে একটা ধরেন নিউ প্রেগনেন্ট, এটা এটাও সরাই দেওয়া হবে।
কয় মাসের এটা?
এটা হচ্ছে তিন মাস চলে, কিছুদিনের ভিতর সরাই দিয়ে হবো।
না, আচ্ছা আচ্ছা।
আর এই যে আমাদের সামনে আরো সাদা গরু আছে, এই এগুলো দেশি, মানে এক কথায় বাঙালিরা যে বলে না পাবনাই জাত, পাবনাই জাত, সেটাই।
এগুলো কি দেশি না? আহ, সে পাবনাই জাত এটা?
হ্যাঁ, এটা পাবনাই জাত। আর হ্যাঁ, আর এই যে এইগুলো
আহ, দেখতে তো অনেক স্বাস্থ্যবান। এই সাদাগুলো দেখতে পাচ্ছে ভাই আপনাদের খামারে?
সাদাগুলো হচ্ছে এক সেট, বয়স অনুযায়ী সেট ডিফারেন্স করা, এক একটা এক এক সেটে দিয়ে বয়স অনুযায়ী। এই এটার হচ্ছে বয়স, কিছু গরুর বয়স বেশি আছে, এর জন্য এইটা আলাদা করা। আর এর মাঝে যে সার রাখা হয়েছে দুই তিনটা, এই যেরকম এই একটা সার, ওই সামনে আর একটা আছে সার। এই সারটা একটু বয়স আছে, তাও মাশাআল্লাহ সুট দেখছেন, দেশি গরুর সমতল দেখতে অনেক সুন্দর, স্যুট হয় কত সুন্দর।
হ্যাঁ। হুম।
এই শেডটা শেষ। আবার এইদিকে দেখেন, এইদিকে ধরেন আমাদের আছে ফ্রিজিয়ানের করস কিছু সার আছে। এই যে এই যে এই একটা দেখতেছেন, এরকম করস গরু তো এগুলো ধরেন করস গরু তো এদের দানাদার দেওয়া হয়নি, এর জন্য আপনার শরীর স্বাস্থ্য একটু কমা হইলেও লম্বা কতখানি দেখছেন।
ও, এই শার্টটা তো অনেক বড়।
আশা করা যাচ্ছে দানাদার খাওয়ানোর জন্য এটা শেড চেঞ্জ করে দেওয়া হবে।
না।
এই যে সব করস গাভী গরু আছে।